আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটি একটি বিদেশি জাতের আম। এই জাতটির নাম হলো অস্টিন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি দশ বারোটা আম সেট হয়েছে। বেশ কিছু আম ছিল, অনেকগুলো আমই ঝরে গেছে। কারণ হলো গাছটা আসলে পনেরো গ্যালন একটা জিও ব্যাগে। তো গাছটা তো ইনশাল্লাহ এবার গাছটাকে ফল হারভেস্ট করার পরে একশো গ্যালন একশো একশো লিটার হাফ ডামে রিপোর্ট করে দেবে ইনশাল্লাহ। তো এই আমটা বাংলাদেশের জন্য নতুন আমটা। এই আমটা একটা কালারফুল আম, অলরেডি কালার চলে আসতেছে, লাল হবে এই আমটা উপরে। আর এই আমটা লেট ভ্যারাইটি আম। তো আশা করি বাণিজ্যিক চাষের জন্য এই আমটা ভালো একটা জাত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।